হ্যালো বন্ধুরা, welcome back to my channel hashtag Arpita's Bangla vlogs. তো চলো আজকে ভাবলাম তোমাদের সাথে একবার বাগানটা শেয়ার করি। বাগানটা কি সুন্দর লাগছে একবার দেখো, চারিদিকে সবুজে সবুজ। আর এখানটা আজকে পরিষ্কার করা হয়েছে, তাই জন্য আমি ভাবলাম যে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। হ্যাঁ, তবে অতটাও পরিষ্কার করা হয়নি, একটুখানি ঘাস আছে। আর যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছো, ঘাস তো হবেই। আর এদিকে দেখো গাছে আজকে কত সুন্দর ফুল ফুটেছে, সমস্ত রকম ফুল আজকে ফুটেছে, আর সেরকম ঝলমলে রোদও দিয়েছে। তাই আজকে আমি এসেই বাগানে এসেই ফার্স্টে ভাবলাম যে ফুল তোলার আগে তোমাদেরকে একবার বাগানটা ঘুরিয়ে দেখাই। এর আগে আরও অনেক অনেক ফুল ছিল, তো কিছু কিছু সকালবেলায় তোলা হয়েছে, আর যে ফুলগুলো আছে সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করলাম। এই আঙ্গুর গাছটা দেখো কতটা মেলেছে পাতাগুলো। এটা লাগানো হয়েছিল প্রায় এক বছর হয়ে গেল। তো এক বছরের মধ্যে চারিদিকে পুরো গোটা ঘর জুড়ে পাতাটা হয়ে গেছে। উপরেও কিছুক্ষণ কিছুটা গেছে। তো এবার ভাবছে মারা যে এটা কেটে দেবে, একটুখানি ছোট করবে, কারণ যেহেতু ঘরের চারিদিকে এটা হয়ে গেছে তাই জন্য কিন্তু একটু ভয়ও আছে। চলে এলাম ঠাকুর ঘরে, আর এসে এখানে সমস্ত ঠাকুরগুলোকে আগে ধুয়ে নিলাম, চান করিয়ে নিলাম, আর তারপর এখন গোপালকে চান করাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের প্রত্যেক দিনই করতে হয়, তবে গোপালের সেবা যেভাবে প্রত্যেকে দেয় আমরা কিন্তু সেভাবে দিই না, যেরকম পুজো করে নর্মালভাবে সেভাবেই আমরা গোপালের সেবা দিই। কারণ গোপাল রাখার যে কতটা ঝামেলা তোমরা সবাই জানো, তো সেই জন্য সেটা আমরা আর করিনি। যেভাবে পুজোতে দেয়, যেভাবে ঠাকুরকে জল দেয়, আমরা সেভাবেই গোপালকে রেখেছি। আর একটা কথা যেটা হচ্ছে, প্রথম থেকে যেভাবে ঠাকুরকে রাখবে সেভাবেই কিন্তু তোমাকে শেষ পর্যন্ত রাখতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. পুজো করা কমপ্লিট হয়ে গেল। আর দেখো গোপালকে কি সুন্দর লাগছে। আজকে সকাল থেকে এত ফুল পাবো আর এত সুন্দরভাবে সাজাতে পারবো পুজোর জায়গাটা ভাবতে পারিনি। যাই হোক, এখন আমি নিয়ে চলে এলাম কেলগস, কারণ এখন বাজছে বারোটা দশ, ঘড়িতে দেখতেই পাচ্ছ। তো আজকে রবিবার, আজকে সকাল থেকে যেভাবে ভেবেছিলাম যে সকালটা শুরু করব সেভাবে তো হয়নি। তো যাই হোক, তাই জন্য আজকে অনেকটা দেরিও হয়ে গেছে। তাই যেটা শর্টকাটে হবে সেই খাবারটাই খেয়ে নিলাম, তাড়াতাড়ি করে কেলগস খেয়ে নিলাম, তারপর রান্নায় লেগে পড়লাম। আজকে সকাল থেকে দিনটা যেভাবে শুরু করব ভেবেছিলাম সেভাবে তো দিনটা শুরু করা হয়নি। তবে হ্যাঁ, ঠাকুরের পুজো করে ঠাকুরের দর্শন করে সত্যি মনটা খুব ভালো লাগছে এখন। আর এখন আবার দেখো রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করতে। তো রান্নাবান্না করব আজকে রবিবার, আজকে কিন্তু সিম্পল মেনু, শুধুমাত্র ডাল ভাত আর আলু পোস্ত, আর তার সাথে হচ্ছে ডিম ভাজা। এই হচ্ছে আজকের দুপুরের আমাদের মেনু।
দুপুরবেলা হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি একটু পরে খাবো, কারণ আমি যেহেতু দেরি করে আজকে টিফিন করলাম তার জন্য। আর আজকে হচ্ছে রবিবার, কিন্তু আজকে মানে এতটাই বোরিং লাইফ, আমার মতো বোরিং লাইফ মনে হয় কারুর নেই। আর তোমাদের কার কার এই সানডেটা এত বোরিংভাবে চলছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ব্লগ যারা দেখছো, আজকের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো, কারণ আজকে সকাল থেকে অনেক অনেক কিছু প্ল্যানিং করবো, মানে করব, অনেক কিছু কাজ করব ভেবেছিলাম, কিন্তু কোনো কিছুই হয়নি। আর এইভাবেই সকাল থেকে ঘরে বসে আছি। আর বিকেল থেকে কি হবে জানি না, যদি বিকেল থেকে কিছু হয় আর বিকেল থেকে যদি প্ল্যানিং চেঞ্জ হয় তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাবো, নেক্সট ব্লগে দেখতে পাবে। তবে এখন আপাতত আর কোনো কিছু নেই, শুধু একটুখানি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর কিচ্ছু হবে না। তো এই হচ্ছে আর কি ব্যাপার আজকে। তো আজকের ব্লগটা যারা যারা দেখছো অবশ্যই কমেন্টে জানিও যে কার কার এইভাবে বোরিং লাইফস্টাইল চলছে আমার মতো, আর কার কার এই সানডেটা এর এইভাবেই চলছে, মানে বোরিং, ঘরে বসে বসে কোনো কাজ নেই। তো যাই হোক, চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।